আসসালামু আলাইকুম গাইস, আজকে আমরা কথা বলবো এমটি ওয়ান টোয়েন্টি ফাইভ এই বাইকটা নিয়ে। বাইকটা কিন্তু খুব রিসেন্টলি ইয়ামাহা বাজারে লঞ্চ করেছে। এই বাইকটা একশো পঁচিশ সিসি হওয়াতেও যে এই বাইকটাতে খুব পরিবর্তন পাবেন তেমনটাও কিন্তু না। এই বাইকটা কিন্তু দেখতে শুনতে বিগত এমটি ফিফটিন এর মতোই। বাইকটাতে শুধুমাত্র ইঞ্জিনের সিসিটাই কম দেওয়া হয়েছে। এছাড়াও বাইকটাতে আরো কি কি পরিবর্তন করা হয়েছে সেই বিষয়ে কিন্তু এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। তার আগে আপনারা যদি বাইক রিলেটেড যে কোনো আপডেট পেতে চান তাহলে অবশ্যই আমাদের roll number twenty one চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। প্রথমে বাইকটার লুকস অ্যান্ড ডিজাইন এবং এর বিল্ড কোয়ালিটি নিয়ে যদি বলি, এটা কিন্তু দেখতে বেশ আকর্ষণীয় এবং বেশ প্রিমিয়াম। এই বাইকটা কিন্তু দেখতে বিগত মডেলের মতোই, তবে আমার মতে ইয়ামাহা যদি চাইতো এই বাইকটাতে কিন্তু তারা ইন্ডিকেটরগুলো পরিবর্তন করতে পারতো, কারণ এখানে তারা এখনো হ্যালোজেন ইন্ডিকেটর ব্যবহার করেছে যা দেখতে অনেকটাই পুরনো লাগে। বাইকটা একশো পঁচিশ সিসি হওয়ার পরেও কিন্তু আপনারা Dual Channel ABS পাবেন। এমটি ফিফটিন বাইকটার থেকে কিন্তু বড় একটি ডিস্ক পেয়ে যাবেন, যা কিন্তু ব্রেকিং এ অনেকটাই ভালো কনফিডেন্স দিবে আপনাকে। এমটি ওয়ান টোয়েন্টি ফাইভ বাইকটিতে আপস এন্ড ডাউন সাসপেনশন পেয়ে যাবেন এবং বাইকটা কিন্তু একশো পঁচিশ সিসি হওয়ার পরেও অন্যান্য যে একশো পঁচিশ সিসি বাইক রয়েছে এদের থেকেও বেশ অনেকটাই পাওয়ারফুল। বাইকটাতে এমটি ফিফটিন এর মতোই সকল ধরনের ফিচার্স পাবেন। বাইকটাতে কিন্তু এবার ইয়ামাহা নতুন একটি ডিজিটাল স্পিডোমিটার ব্যবহার করেছে, এতে করে কিন্তু বাইকটার ককপিট ভিউ দেখতে অনেকটাই সুন্দর লাগে। বাইকটাতে ইঞ্জিন হিসেবে পাবেন একশো পঁচিশ C C four is to four ভালভের single cylinder S O H C F I liquid cooling engine, যা কিন্তু একশো পঁচিশ সিসি সেগমেন্টের বাইকগুলোতে খুব একটা দেখা যায় না। যাই হোক, বাইকটা থেকে ম্যাক্সিমাম পাওয়ার পাবেন পনেরো বিএইচপি এবং এই বাইকটা টর্ক উৎপন্ন করে এগারো দশমিক পাঁচ নিউটন মিটার। এর ফলে কিন্তু বাইকটাতে টপ স্পিড পেয়ে যাবেন একশো পঁচিশ কিলোমিটারের আশেপাশে। বাইকটা এফআই ইঞ্জিন হওয়াতে কিন্তু ফিফটি প্লাস মাইলেজ পেয়ে যাবেন। এখন যদি এই বাইকটার দাম নিয়ে বলি, তবে কিন্তু এটি এখনো বাংলাদেশের বাজারে অ্যাভেলেবেল হয়নি, তবে আশা করা যায় খুব শীঘ্রই বাংলাদেশের মার্কেটে এটি অ্যাভেলেবেল হয়ে যাবে। সেক্ষেত্রে এটি বাংলাদেশে আসলে এর দাম আমার মতে তিন লক্ষ টাকা এর আশেপাশে হতে পারে। তো এমটি ওয়ান টোয়েন্টি ফাইভ এই বাইকটা তিন লক্ষ টাকা দিয়ে কেনা ঠিক হবে কিনা তা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তো এই ছিল বাইকটার ফুল স্পেসিফিকেশন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, একটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। এরপর কোন বাইক সম্পর্কে জানতে চান তা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।